নিরাপত্তার অতন্ত্র প্রহরীর নাম বাংলাদেশ পুলিশ। জনগণের একমাত্র সেবার আস্থার ঠিকানা বাংলাদেশ পুলিশ। আজকে দেশের ক্রান্তি লগ্নে ছাত্র জনতা যেখানে একাত্মতা ঘোষণা করছে, বাংলাদেশ পুলিশ তাদের সঙ্গে আছে, তাদের পাশে আছে। আজকে পুলিশ সংস্কারের জন্য যে এগারো দফা দাবি নিয়ে আমরা আজকে সমবেত হয়েছি, এটি আমাদের নৈতিক এবং যৌক্তিক দাবি। আজকে এই দাবিগুলো আমাদের পূরণ করলে, গেজেট আকারে প্রকাশ করলে আজকে আমরা ডিউটি যেতে প্রস্তুত।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই এখানে উপস্থিত সকল সাংবাদিক ভাইদের আমাদের বগুড়া জেলা পুলিশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা আমাদের আহাজারি, আমাদের আর্তনাদ শুনতে এখানে এসেছে। আমি আমাদের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূস স্যারকে জানাতে চাই এবং স্যারের স্যারকে অবগত করতে চাই, বাংলাদেশ পুলিশ কোন সরকারের পেটুয়া বাহিনী হিসেবে কাজ করবে না। বাংলাদেশ পুলিশ শতভাগ স্বতঃস্ফূর্তভাবে রাজনৈতিক প্রভাব মুক্তভাবে কাজ করবে।
আমার পুলিশ মরল কেন? সদস্যকে যেভাবে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, হাত পা কেটে রাস্তায় ফেলা হয়েছে, আজকে সারা বাংলাদেশের নাই আমরা বগুড়া জেলা পুলিশ আমাদের এগারো দফা পুলিশের দাবি নিয়ে, সংস্কারমূলক দাবি নিয়ে আমরা আজকে একত্রিত সমবেত হয়েছি। আমাদের বাংলাদেশ পুলিশ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত্রিতে বাংলাদেশ পুলিশ প্রথম যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। রাজারবাগ থেকে প্রথম তারা নিজের বুকের রক্ত দিয়ে রঞ্জিত করে বাংলাদেশ নামক একটি দেশ। বাংলাদেশ পুলিশের কর্মবিরতি এগারো দফা, এগারো দফা মানতে হবে, মানতে হবে। আমার পুলিশ মরল কেন? আমার পুলিশের রক্ত এগারো দফা, এগারো দফা সকল পুলিশের এগারো দফা কর্মবিরতি, কর্মবিরতি, সকল পুলিশের কর্মবিরতি, বগুড়া জেলা পুলিশের কর্মবিরতি, বাংলাদেশ পুলিশের কর্মবিরতি। এগারো দফা, এগারো দফা। সংস্কার, সংস্কার।